রাজ্যে চলছে এসআইআর। এসআইআর আবহে একেবারে উত্তপ্ত রাজ্য রাজনীতি। তার মধ্যেই কিন্তু তৃণমূল কংগ্রেস, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি একদিকে যেমন নির্বাচন কমিশনকে আক্রমণ শানাচ্ছে, অন্যদিকে কেন্দ্রীয় সরকার বিজেপিকে আক্রমণ চালিয়ে যাচ্ছে, একেবারে ঝেপে অ্যাটাক শুরু করে দিয়েছে। কেন্দ্রের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ। তার মধ্যেই কিন্তু এবার মুখ খুললেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মুখ খুলি বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অবসরের 6 মাস আগেই আচমকাই বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে তিনি রাজনীতির ময়দানে পা রাখেন এবং রাজনীতির ময়দানে পা রাখার মুহূর্তেই কিন্তু তার প্রধান দাবি ছিল তিনি বিজেপিতে যোগদান করছেন মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করতে। মমতা ব্যানার্জিকে এই রাজ্য থেকে সরাতে, মুখ্যমন্ত্রীর পদ থেকে সরাতে তিনি লড়াই করতে বিজেপিতে যোগ দিয়েছেন। প্রথম নির্বাচনেই কিন্তু বাজিমাত করেছিলেন। 77,000-এরও বেশি ভোটে দেবাংশু ভট্টাচার্যকে হারিয়েছিলেন তমলুক থেকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার মধ্যেই কিন্তু এবার রাজনীতির যে খেলা দেখে রীতিমতো তিতি বিরক্ত, একেবারে বিস্ফোরক প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তৃণমূলকে কি হারাতে চাইছে বিজেপি? প্রশ্ন ছুড়ে দিয়ে কার্যত কেন্দ্রকেই এবার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, দিল্লিকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি একেবারে এক রোখা মনোভাব নিয়েছিলেন, যার জন্যই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডের ঢোল ফেটেছিল, একের পর এক বিস্ফোরণ ঘটেছিল। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee জেলে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জন্যই কিন্তু। শিক্ষামন্ত্রী partha chaterjee থেকে শুরু করে একাধিক শিক্ষা দপ্তরের কর্তারা একের পর এক জেলে গেছেন প্রত্যেকে, এবং এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি, এখনো পর্যন্ত চলছে তদন্ত। সবকিছুতেই কিন্তু হাত রয়েছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের। তার মধ্যেই কিন্তু এবার রীতিমতো রাজনীতিতে তিতি বিরক্ত বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায় পাল্টা কেন্দ্রকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যা দাবি করলেন তাতেই কিন্তু তোলপাড়।
বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে। সেই নিয়ে টানাপোড়েনের মধ্যে বিজেপির অস্বস্তি বাড়ালেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার দাবি, বিজেপি তৃণমূলকে আদৌ হারাতে চায় কিনা তাই গভীর প্রশ্ন। এবিপি আনন্দকে দেয়া একান্ত সাক্ষাৎকারে যে মন্তব্য করলেন তিনি, তাতে অস্বস্তি বাড়ল রাজ্য গেরুয়া শিবিরের। এবিপি আনন্দের মুখোমুখি হয়ে অভিজিতের কাছে প্রশ্ন চাওয়া হয়েছিল, আপনি কি বলতে চাইছেন এই যে বিজেপি এখনকার সময়ের বিজেপি, সেই বিজেপির পক্ষে তৃণমূলকে হারানো কি সম্ভব নয়, বা এই বিজেপি তৃণমূলকে আদৌ সরাতে চায় না? অভিজিৎ গঙ্গোপাধ্যায় জবাবে বলেন, বিজেপি সরাতে চায় কি চায় না এটা অনেক গভীর প্রশ্ন। সেই প্রশ্নে আজই আমি যাব না, কিছুদিন বাদে হয়তো আমি যাব। সেখানেই থামেননি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বরং তিনি আরো বলেন, কেন্দ্রীয় সরকারের অ্যাকশন দেখে আমার মনে হয়েছে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের এই যে পরিস্থিতি তাকে বদল করতে চায় না। কেন্দ্রীয় সরকার যদি পরিস্থিতি বদল করতে না চায় তাহলে সেই বদল হবে না। কেন যে পশ্চিমবঙ্গের মতো একটা শাসনহীন প্রশাসনহীন রাজ্যে অন্তত 355 ধারা জারি করা হবে না, সেটা তো আমার কাছে একটা বিরাট বড় গভীর প্রশ্ন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরো বলেন, আমার বিজেপিতে যোগ দেওয়ার এবং তাদের হয়ে ভোটে দাঁড়ানো আমার প্রধান উদ্দেশ্য ছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে এখান থেকে সরিয়ে দেওয়ার সব রকমের ব্যবস্থা করা হবে। সেই উদ্দেশ্যের ধারে কাছে আজ পর্যন্ত আমি গিয়ে উঠতে পারিনি। তার দায় মূলত কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকার এর জন্য কিচ্ছু করেনি। 2021 সালের বিধানসভা নির্বাচনে ভরাডুবির পর প্রচারে হিন্দিভাষী নেতাদের উপর জোর দেওয়া নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন রাজ্য বিজেপির একাংশ। এবার 2026 সালের মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে সরিয়ে দাও, পুলিশকে কেন্দ্রীয় সরকারের আওতায় নিয়ে এসো, তারপর ভোট করো গণতান্ত্রিকভাবে। মানুষকে ভোট দিতে দিতে হবে, মানুষ ভোট দিতে যাক। যেখানে তৃণমূলের বাঁদর বাচ্চার লাপালাপি করে তাদের আটকাবে না, সন্ত্রাস সৃষ্টি করবে না, সেই অবস্থায় ভোট হোক। তারপর যদি তৃণমূল আসে, আসবে। কলকাতা হাইকোর্টের বিচারপতি থাকাকালীন শিক্ষা দুর্নীতি বিভিন্ন মামলায় অভিজিতের একাধিক রায় গোটা রাজ্য সরকারের একেবারে সাড়া ফেলে দিয়েছিল, রাজ্য সরকারের অস্বস্তি বাড়িয়ে দিয়েছিলেন। একাধিক মামলায় তিনি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। কিন্তু এখন বিজেপির সাংসদ অভিজিৎ সেই কেন্দ্রীয় সংস্থার ভূমিকা নিয়ে সন্দেহ প্রকাশ করে প্রশ্ন তুলে দিয়েছেন। তার বক্তব্য, গুচ্ছ গুচ্ছ অভিযোগ তাদের বড় বড় নেতাদের বিরুদ্ধে, একটাও তদন্ত হচ্ছে না, একজনকেও হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কি? কিচ্ছু হচ্ছে না।
সিবিআই এবং ইডি আজ তো আমার মনে হয় এতদিন লক্ষ্য করে মনে হয় সিবিআই এবং ইডির বেশ কিছু বড় এবং মেজ কর্তা তারা বিজেপি বিরোধী রাজনৈতিক দলের মদতপুষ্ট হয়ে কংগ্রেস বা অন্য কোনো দল দ্বারা প্রভাবিত, তারা যে এগুলো করো না, করার দরকার নেই, কেন করছেন না? আমি প্রবীণ সুদ সিবিআই ডিরেক্টরকে বলতে চাই, প্রধানমন্ত্রীর কাছে গিয়ে ব্যাখ্যা দিন কেন করা হলো না। অভয়া মামলা থেকে রাজীব কুমার মামলা, শিক্ষা দুর্নীতি, আমি বহু উদাহরণ এখনই দিয়ে দিতে পারি। এসআইআর নিয়ে তৃণমূল এবং নির্বাচন কমিশনের সংঘাত যখন চরমে, বিজেপি কমিশনের পাশে দাঁড়াচ্ছে। অভিজিৎ কিন্তু কমিশনের দিকে আঙুল তুলে দিয়েছেন। তার কথায়, নির্বাচন কমিশনের সদিচ্ছা নিয়ে কোনো সন্দেহ হয় না। সন্দেহ না থাকলেও নির্বাচন কমিশনের কাজকর্ম নিয়ে আমার অনেক সন্দেহ তৈরি হয়েছে। স্পষ্ট ভাষাতেই বলতে হয়, কমিশন এর আগে ভোটার তালিকায় গন্ডগোল করার জন্য 4-5 অফিসারের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিল, সাসপেন্ড করার কথা বলা হয়েছিল। তাদের মধ্যে কয়েকজনকে সাসপেন্ড করা হলেও কারো বিরুদ্ধে কোনো এফআইআর হয়নি। এফআইআর করার কথা ছিল রাজ্য সরকারের। বহু হুঙ্কার ছাড়লেও এফআইআর করা হলো না বলে আজ পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে কিচ্ছু করেনি। কেন করেনি? যদিও অভিজিতের মন্তব্যে বিজেপিকেই কটাক্ষ করেছেন তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী। তার কথায়, একটা সময় উনি আদালতে দাঁড়িয়ে বলেছিলেন, আমি যার পায়ের তলায় বসে আইন শিখেছি, বিকাশবাবুর দিকে ইঙ্গিত করে বলেছিলেন। আমার মনে হয় বিকাশবাবুর প্রভাব ওর মধ্যে বৃদ্ধি পাচ্ছে কিনা তা নিয়ে মুরলীধর সেন লেন একটা তদন্ত কমিশন বসাক। কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য তো সুদূর প্রসারী, অর্থ অত্যন্ত গভীর। বিজেপি সাংসদ বলছেন কেন্দ্রীয় সরকার চায় না। বিজেপি সাংসদ এই মন্তব্য করলে স্বাভাবিকভাবেই বিতর্কের অবকাশ থাকছে। অভিজিতের এমন প্রতিক্রিয়া নিয়ে বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, উনি ওর মতগুলো যথাযোগ্য জায়গায় বলতে পারেন, এই নিয়ে আলোচনাও হবে। এই মুহূর্তে আমাদের মূল লক্ষ্য হচ্ছে তৃণমূলকে এই রাজ্য থেকে সরানো। ফলে সেই সরানোর লক্ষ্যে কোনো ধরনের দুর্বলতা, আত্মসন্তুষ্টি, বিভ্রান্তি তৈরি হওয়া কাঙ্ক্ষিত নয়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় একের পর এক বিস্ফোরক দাবি করেছেন। যে লক্ষ্য নিয়ে তিনি বিজেপিতে যোগদান করেছিলেন সেই লক্ষ্য একেবারে লক্ষ্যভ্রষ্ট হয়ে যাচ্ছে। তিনি কেন্দ্রের দিকে আঙুল তুলে দিয়েছেন। কেন্দ্র কি চাইছে তৃণমূলকে এখান থেকে সরাতে, রাজ্য থেকে সরাতে, রাজ্যের পরিস্থিতির উন্নতি করতে, রাজ্যের হাল ফেরাতে? কারণ একের পর এক দুর্নীতিকাণ্ডে যে সমস্ত প্রভাবশালীদের নাম জড়াচ্ছে সিবিআই এবং ইডি, তাদের চার্জশিটে নাম দিচ্ছে, কিন্তু তাদের বিরুদ্ধে কেন কোনো পদক্ষেপ করছে না, কেন তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করছে না, প্রশ্ন তুলে দিয়েছেন।
তিনি একেবারে বিস্ফোরক প্রশ্ন তুলে দিয়েছেন। তিনি দাবি করেছেন, আমার এটা নিয়ে গভীর প্রশ্ন আছে। একেবারে চাঞ্চল্যকর দাবি করেছেন, যে প্রশ্নটা গোটা রাজ্যবাসী করছে, কেন কেন পদক্ষেপ নেওয়া হচ্ছে না একাধিক ইস্যুতে। অভয়া মামলা থেকে শুরু করে শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে এসআইআর ইস্যুতেও কিন্তু বিহারে বিএলওরা গ্রেপ্তার পর্যন্ত হয়েছিলেন। এই রাজ্যে যে অভিযোগটা উঠে আসছে বিভিন্ন জেলা থেকে, পার্টি অফিসে বসে, চায়ের দোকানে বসে এসআইআর এর ফর্ম বিলি হচ্ছে, এসআইআর হচ্ছে, এই রাজ্যে বিএলওদের বিরুদ্ধে কেন পদক্ষেপ নেওয়া হয়নি প্রশ্ন তুলে দিয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কি হতে চলেছে আগামী দিনে? কেন্দ্রকে যে একেবারে চরম হুঁশিয়ারি, চরম বার্তা দিয়ে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবার কেন্দ্র কি পদক্ষেপ নেয়? কেন্দ্রের কি এবার সুমতি হবে? কি হতে চলেছে আগামী দিনে? বন্ধুরা কি বলবেন? প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে দাবিটা করলেন সেটা কতটা যুক্তিযুক্ত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে ঠিক কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।